ময়লা টি-শার্ট, ছেঁড়া জুতো, কদিন আগে ছিলে মনেরই মতো। ময়লা টি-শার্ট, ছেঁড়া জুতো, কদিন আগে ছিলে মনেরই মতো। দিন বদলে টানা ফুরালে শখের ঘুড়ি নাটাই সুতো। ঘুড়ি তুমি কার আকাশে ওড়ো, তার আকাশ কি আমার চেয়ে বড়? তার আকাশ কি আমার চেয়ে বড়? ঘুড়ি তুমি কার আকাশে ওড়ো, তার আকাশ কি আমার চেয়ে বড়? তার আকাশ কি আমার চেয়ে বড়?